সল্টলেক স্টেডিয়ামে Messi কাণ্ড নিয়ে তপ্ত বাংলা, আর তা নিয়েই সরব হয়েছেন বিজেপির নেতারা। আর এবার চাঁচাছোলা ভাষায় আক্রমণ শানালেন বিজেপি নেতা Arjun Singh. তিনি বলেন, মানুষ মেসিকে দেখতে এসেছিল হাজার হাজার টাকা খরচা করে। সরকার আর ব্যানার্জি পরিবার একই আছে। মেসিকে ব্যানার্জি পরিবার চুরি করে নিয়ে গেছে। প্রায় 100 কোটি টাকার ব্যবসা করেছে। সরাসরি ব্যানার্জি পরিবার জড়িত আছে। 100 কোটি টাকা দিয়ে রাজ্যের মানুষ অরূপ বিশ্বাস এবং রাজ চক্রবর্তীর স্ত্রীকে রেখে গেল। এদিন ইডির হাতে তদন্তের ভার দেওয়ার দাবি করেছেন Arjun Singh. কি বলেছেন বিজেপি নেতা Arjun Singh, আসুন শোনাই।
দেখুন, কালকে মাঠ থেকে আওয়াজ উঠেছিল কি আমরা মেসিকে দেখতে এসেছিলাম, মেসিকে দেখতে পাইনি। হাজার হাজার টাকা খরচ করে প্রায় 100 কোটি টাকা এই সরকার, বলা ঠিক না, সরকার আর ব্যানার্জি পরিবার একই আছে। ব্যানার্জি পরিবার তো সরকারি পয়সা দিয়ে সরকারি মঞ্চ তৈরি করে সরকারের বিরুদ্ধে কথা বলে, মানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলে। সরকারি মঞ্চ, সরকারি পয়সা, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলে। সরকারি স্টেডিয়াম, নিশ্চিতভাবে আমি বলছি বিনা পয়সায় স্টেডিয়াম বুক হয়েছে, 10 টাকা, 5 টাকা, 1 টাকা সিম্বলিক মেসিকে আনার জন্য, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তি একটা জায়গা আছে যেটা সাধারণ মানুষেরও আপত্তি ছিল কি 10 টাকার জলের বোতল 150 টাকা, 200 টাকাতে বিক্রি হয়েছিল, এর উপরে আপত্তি আছে। মেসিকে ব্যানার্জি পরিবার চুরি করে নিয়ে গেছে, এর পুরো আপত্তি আছে। প্রায় 100 কোটি টাকা বিজনেস করলো ব্যানার্জি পরিবার। কালকে অবাক হয়ে যাবেন যে মাঠ থেকে যে আওয়াজটা উঠেছিল, সেখানে মাঠের লোক বলছে অরূপ বিশ্বাসকে আমরা দেখতে এসেছিলাম, আমরা কি ব্যানার্জি পরিবারকে দেখতে এসেছিলাম?
আপনি টুইট করেছিলেন।
উল্লেখযোগ্য আছে আকাশ ব্যানার্জি, নেফিউ অফ mamata banerjee, তিনি ওখানে উপস্থিত ছিলেন, যিনি অভিষেক ব্যানার্জিও কাজিন হন। ওয়াইফ অফ আকাশ ব্যানার্জি, উনি মেসির সঙ্গে ছবি তুলতে ব্যস্ত ছিলেন। আদিতি গাইন, তৃণমূলের অভিষেকের অফিসের সোশ্যাল মিডিয়া হ্যান্ডলার অভিষেক, অদিতি গাইন মহিলা একজন। Minister Arup Biswas, daughter of Swarup Biswas, মানে অরূপ বিশ্বাসের ভাই, দুটো মাইনার ডটার ছিল, ওই জন্য আমরা ছবিটা মানে হেজি করে দেখিয়েছি। এই দেখুন, আমি ছবি পোস্ট করেছি।
রাজ চক্রবর্তীর বউ
রাজ চক্রবর্তী বউ,
শুভশ্রী
রাজ চক্রবর্তী বউ না ওর পিএ কে ছিল ওর বউ।
শুভশ্রী বউ
তো এদেরকে দেখতে 100 কোটি টাকা খরচ করতে হলো বাংলার মানুষকে, মানুষকে প্রতারণা করেছে। আমি তো বলবো এই যে কোটি কোটি টাকা মানুষের টাকা খাওয়া হয়েছে, এই প্রতারণা করা হয়েছে, তার জন্য এটাকে ইমিডিয়েট ইডিকে ইন্টারফারেন্স করা উচিত।
কি এই টাকা, টিকিটের টাকা, মেসির টাকা,
এই ঘোটালা, এটা Messi টাকা যে প্রায় 100 কোটির উপরে বিজনেস হয়েছে, কোন তথ্যতে কি চুক্তি হয়েছিল, কি চুক্তি বাতিল হয়েছে, অত কোটি টাকা লস হলো।
তিনি আরো বলেন, মোটা টাকা টিকিট কেটে মেসিকে যারা দেখতে পারেননি তাদের টাকা ফেরত দেবার নির্দেশ দিয়ে বিপাকে রাজ্য পুলিশের ডিজি। মানুষ মেসিকে দেখতে গিয়ে ব্যানার্জি পরিবারকে দেখল। তিনি আরো অভিযোগ করেছেন, ডিজিকে প্রেস কনফারেন্স ছেড়ে বেরিয়ে যেতে হলো কেন? কার ফোন পেয়ে তিনি উঠে গেলেন রাজ্য পুলিশের ডিজি? প্রশ্ন Arjun Singh এর। কি বললেন শুনবো।
মানুষ রাস্তায় নেমে একদম মনে হচ্ছিল কালকে জেনজি হয়ে গেছে। কালকে জেনজির একটা ট্রেলার দেখলাম আমরা, বাংলায় যে জেনজি হচ্ছে তার একটা ট্রেলার দেখেছি। যুব সমাজ খেপে রাস্তায় নেমে গেল, সঠিক তাড়া করছে।
ডিজি টাকা ফেরত দিতে বলেছে, টিকিটের টাকা।
আমার মনে হচ্ছে এই জন্যই ডিজিকে মাঝখানে প্রেস কনফারেন্স ছেড়ে উঠে যেতে হলো।
কেন?
ডিজি আবেগে বলে ফেলেছেন, ডিজি তো ভদ্রলোক, সবাই বুঝে, তো উনি বলে ফেলেছেন, হয়তো রিটায়ারমেন্ট আছেন, কাছাকাছি সময় এসে গেছে ওনার। এবার উনি বলার পরে আপনি দেখেছেন 2 মিনিটের মধ্যে উনাকে উঠে যেতে হলো প্রেস কনফারেন্স। ডিজি সাহেবকে কেন উঠতে হলো? নিশ্চয়ই মাননীয়ার ফোন এসে গেছে কি এটা আপনি কি করে বললেন, তাহলে তো আমাদের লস হয়ে গেল। তাই জন্য ডিজিকে নিজের নিজের বক্তব্য উনার হিসাবে উনি ঠিকই বলেছেন যে পয়সা ফেরত দেওয়া উচিত, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রেস কনফারেন্স ছেড়ে উনাকে উঠে যেতে হলো, এটা একটা বড় কোশ্চেন মার্ক হয়ে গেছে।
একই প্রোগ্রাম হায়দ্রাবাদে হয়েছে কালকে, কিন্তু কোনো রকম বিশৃঙ্খলা
ওখানকার মুখ্যমন্ত্রী নিজে মেসির সঙ্গে ফুটবল খেলেছে, এই হ্যাঁ রেবন্ত রেড্ডি হায়দ্রাবাদে, তো এটাও তো আছে।
ফুটবল
ওখানে হয়তো ওখানকার সরকার চুরি করেনি, এখানকার সরকার থেকে, সরকারি আমলা থেকে, Banerjee পরিবার থেকে সবাই তো চুরিতে ব্যস্ত আছে। ধরুন একটা পরিবারে কিছু লোক বদমাশ হতে পারে, কিছু লোক চুরি করতে পারে, যেখানে পুরো পরিবারই চুরি করছে, কে কাকে বারণ করবে? একজন ভদ্রলোক, লেখাপড়া মানুষ, আইপিএস, সিনিয়র আইপিএস, যাকে অনেকে পছন্দ করেন অনেকে নাও করেন, কিন্তু একটা সঠিক কথা তো কালকে বলেছেন, টাকা ফেরত দিতে হবে।
ক্ষমা প্রার্থী হয়েছেন এই ঘটনার জন্য।
আরে বাবা, আপনি মুখ্যমন্ত্রী কতবার ক্ষমা চাইলেন কয়লা চুরির চোরদেরকে বাঁচাবার জন্যে? মুখ্যমন্ত্রী কতবার ক্ষমা চাইলেন আরজি করে যে অভয়াকে খুন করা হচ্ছিল, তার বডি পুড়িয়ে দেওয়া হয়েছিল? কতবার এই বালি চোরদেরকে বাঁচাবার জন্য mamata banerjee রাস্তায় নেমেছেন? কতবার এই সিবিআই সঙ্গে এই রাজীব কুমারকে বাঁচাবার জন্য ওনার বাড়ির সামনে ধর্ণা দিয়েছেন? বাংলার মানুষ কাছে ক্ষমা চেয়েছেন? ক্ষমা চেয়েছেন, সামনে ইলেকশন আছে তার জন্যে। উনি ভাবছেন লোক ভুলে যাবে, ব্যানার্জি পরিবারের পুরো পরিবার মেসিকে ঘিরে রেখেছিল, মানুষ মেসিকে দেখতে গেছিল, ইয়াং জেনারেশন মেসিকে দেখতে গেছিল, আর দেখলো কাকে? অরূপ বিশ্বাস পরিবার আর ব্যানার্জি পরিবার, তাদেরকে দেখতে গেল। তার
খেলা করতে গিয়ে নিজে খেলে এলো।
দেখুন, mamata banerjee খেলা হয়ে গেছে, mamata banerjee আর খেলা বাকি নেই। যদি 90 মিনিটে খেলা ধরুন সেটাও শেষ হয়ে গেছে, যদি 5 দিনের খেলা দেখুন সেটাও শেষ হয়ে গেছে, যেটা 20-20 ভাবুন সেটাও শেষ হয়ে গেছে। mamata banerjee খেলা আর নেই।
প্রসঙ্গত আপনাদের বলি, রাজ্য সরকার ঘটনার জন্য একটা তদন্ত কমিটি গঠন করেছে। এদিকে মেসিকে কলকাতা এয়ারপোর্টে ছাড়তে গিয়েছিলেন আয়োজক শতদ্রু দত্ত। এরপরই তাকে আটক করেছে পুলিশ। তড়িঘড়ি শনিবার এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম এবং বিধাননগর পুলিশ কমিশনারেটের সিপিকে নিয়ে সাংবাদিক বৈঠক করেন ডিজি রাজীব কুমার। এমনকি ফুটবল প্রেমীদের অর্থ ফেরত দেবার বিষয়টা নিয়েও আয়োজক সংস্থার সঙ্গে কথা বলার আশ্বাস দেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। কি বলেছেন রাজীব কুমার শুনবো।
Told the organizer, we will persuade him. He is giving in writing to the whom are concerned that the tickets which have been sold, they should be refunded, because there was not much of this thing was done. Now the situation is right now under control, and I will urge all the fans. Calcutta is an emotional place. A lot of fans must have felt that they would be able to see Messi playing. They couldn't see that. The program was a little too short and this thing. So we would, the right now what we expect is that the organizers will come through as far as that return of ticket is concerned. They're giving in writing, but we'll make sure that they return, otherwise legal action will be taken.
এই বিষয়ে এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম কি বলেছেন শুনবো।
এখন we'll have to, the first stage would be যেটা বলা হয়েছিল যে law and order, peace has to be restored immediately, ঠিক আছে? That portion has been taken care of. আর কোথাও কোনো রকম জমায়েত, ওয়েদার হায়াত বা মাঠে বা রাস্তায় কোথাও কোনো অসুবিধে নেই। Traffic is normal, people have all gone back home.
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।